কেমন আছো বন্ধুরা? আমি হলাম সফদার ডাক্তার। সফদার ডাক্তারই একটা কবিতা বলবো নাকি? শোনো শোনো। সফদার ডাক্তার মাথা ভরা ডাক্তার, খিদে পেলে পানি খায় চিবিয়ে, চেয়ারেতে রাত বসে মনে দুই তিন, পরে বই আলো তারে নিভিয়ে। ইয়া বড় গোফতার নাই তার জুড়িদার, শুলে তার ভুঁড়ি থেকে আকাশে, নুন দিয়ে খায় পান, সারাক্ষণ গায় গান, বুদ্ধিতে অতি বড় পাকাশে। রুগী এলে ঘরে তার খুশিতে সে চারবার করে দেয় দমনার কুস্তি। তারপর রুগী তারে গুত্তা দুই চাটি মারে, যেন তার সাথে কত দোস্তি। ম্যালেরিয়া হলে কারো নাহি তার বিস্তার, ধরে তারে কেঁচো দেয় গিলিয়ে। আমাশয় হলে পর দুই হাতে কান ধরে পেট তারে ঠিক করে কিলিয়ে। কলেরা রুগী এলে দুপুরের রোদে ফেলে দেয় তারে কুইনি খাইয়ে। তারপর দুই তিন পচা জলে তার পিন দিলে তারে দেয় শুধু নাইয়ে। নমস্কার বন্ধুরা।